আলিপুরদুয়ার-১ নম্বর পঞ্চায়েত সমিতির হাটঘাটের ইজারা দেওয়া নিয়ে ফের দুর্নীতির অভিযোগ উঠল। গত বছরই ওই অভিযোগ ওঠা এবার স্বচ্ছভাবে হাটঘাটের ইজারা দেওয়া হবে বলে দাবি করা হয়েছিল পঞ্চায়েত সমিতির তরফে। তাতেও দুর্নীতির অভিযোগ এড়ানো গেল না। এদিন পঞ্চায়েত সমিতির অফিসে আলিপুরদুয়ার-১ নম্বরে সমস্ত হাট ও ঘাটের ইজারা দেওয়ার জন্য টেন্ডার ডাকা হয়েছিল। এই টেন্ডার প্রক্রিয়া সঠিকভাবে হয়নি বলে অনেকেই অভিযোগ করেন। গত বছর ব্লকের মথুরা হাট নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল। এবছর ওই হাট নিয়ে দুর্নীতির অভিযোগের সঙ্গে আরও কিছু হাটে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ ওঠে। টেন্ডার প্রক্রিয়ায় অংশ নেওয়া মদন নস্কর নামে একজন অভিযোগ করেন, কয়েক বছর থেকে যেভাবে দুর্নীতি করে হাটঘাটের টেন্ডার দেওয়া হচ্ছে, এবছরও একইভাবে দেওয়া হলো। যদিও অভিযোগ মানতে চায়নি পঞ্চায়েত সমিতি। আলিপুরদুয়ার-১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী দে সূত্রধর জানান, কোনো রকম দুর্নীতি হয়নি, সবকিছু ঠিকভাবেই হয়েছে। আলিপুরদুয়ার-১ নম্বরের বিডিও সঞ্জয় প্রধান জানান, এই টেন্ডার নিয়ে পঞ্চায়েত সমিতি যে রেজলিউশন নিয়েছিল সেভাবেই সবকিছু করা হয়েছে।
ডাক বিগত কয়েক বছর যাবৎ যে করে আসছে দুর্নীতি, সেই দুর্নীতির ফলে যে আমরা জনসাধারণ সাধারণ মানুষ যে বঞ্চিত হচ্ছি সেটা স্বাভাবিক। যেমন কি নয়, গত বছর হাট নিয়েছিল ডাক 30 লাখ, আর সেকেন্ড বিডার ছিল 4 লাখ। 30 লাখ কেটে দিয়ে 4 লাখে হাট নিছে। যে রাজস্ব ক্ষতিগুলি হচ্ছে। আবার আমাদের একজন ছিল যে বাটুল, মানে সুশীল রায়, ও হাটে নির্ধারণ করছিল 7,60,000, 8 লাখ টাকা। তার মানে 4 লাখ আর 8 লাখ, মানে 4 লাখ টাকা রাজস্ব ক্ষতি হলো, কিন্তু সেই ক্ষতি আমাদেরই আর কি। এবারও তাই একই সিস্টেম, মানে সরকারি আধিকারিক যারা আছে, প্রশাসনের দায়িত্বে যারা আছে, প্রশাসনে নেই, ওরা প্রশাসনে আছে আর কি। এই দুর্নীতি করে চলছে, যার ফলস্বরূপ আমাদের হাটের দুর্ভব অবস্থা, হাটের অবস্থা বেহাল অবস্থা, কোনো নয় নজর নেই, এইভাবে দুর্নীতি করে চলছে। আর কবে এই দুর্নীতির বাসা ভাঙে এটাই দেখবার।
ওনারা চাইছে যে মিনিমাম ম্যাক্সিমাম স্ল্যাবের কথা বলছে, তাহলে কিন্তু ঘোর আলোচনা হয়েছিল এই বিষয় নিয়ে। তারপর পঞ্চায়েত সমিতি বলল যে অকশনের সময়, মানে আমরা আইপিএলও দেখেছি, অনেক অনেক রকম অকশন হয়, সেখানে মিনিমাম স্ল্যাবটা দেওয়া যায় কিন্তু ম্যাক্সিমাম স্ল্যাব বলা যায় না। তবু পঞ্চায়েত সমিতি অলরেডি চিন্তা ভাবনা করেছে, যদি হাইয়েস্ট বিডার কুইট করে দিলে ওনার যে ডিসিআর আছে, আমি স্পষ্ট বলে দিয়েছি ওইটা ফরফিট থাকবে আর পরবর্তী অ্যাকশন নেওয়া হবে।
আলিপুরদুয়ার থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।